খবর তেমন একটা ভালো না, দুই পরিবার থেকে সদরুদ্দিন ভাইরে না করে দিছে।
কেন?
কেন আবার সদরুদ্দিন ভাই দুইজনের একসাথে বিয়ে করতে চায়?
আমি একটা জিনিস বুঝলাম না, যেহেতু তোমাদের দুইটা মেয়েই পছন্দ হয়েছে একটা সঙ্গে বিয়ে দিলেই তো হয়, তোমাদের যে আবার কেন বলতে হবে যে দুইটা মেয়েই পছন্দ হয়েছে?
আর সেটাকে আমরা বলছি, এই উদ্ভট চিন্তা তো করছে সদরুদ্দিন ভাই।
এটা কোনো কথা হইলো? এখন কি করবা?
এখন কি আর করা, নতুন করে আবার মেয়ে দেখতে হবে।
নতুন করে মেয়ে না দেখে চলো আমি তুমি চেষ্টা করি।
আরে তুমি আবার কি চেষ্টা করবা? শোনো, সদরুদ্দিন ভাইয়ের সামনে তোমার আসার কোনো দরকার নেই।
আচ্ছা আমি কি বলছি আমি তার সামনে আসবো? তোমার তো আমি আগেই বলছি জুই আমার বান্ধবী, আমি যে ওরে বুঝাই আর যে আরেকজন আছে তুমি যা ওরে বুঝাও, একজন রাজি হইলেই তো হইলো।
এইটা অবশ্য ভালো কথা বলছো, ঠিক আছে তাহলে এইটা করে দেখি না। ওকে,
তুই তাকায় আছিস কেন? পড়।
আমি আপনাকে একটা কথা বলতে চাই। সদরুদ্দিন ভাই মানুষটা কিন্তু খারাপ না,
হ্যাঁ, তাইলে কি সে ভালো মানুষ?
অবশ্যই সে ভালো মানুষ।
একসাথে দুই বিয়ে করতে চায় আর তুই কইতেছিস সে খারাপ মানুষ না। আমার তো মনে হয় সে শুধু খারাপ মানুষ না, সে জঘন্য ধরনের খারাপ মানুষ।
আরে না রে, এটা কোনো কথা বল? তুই জীবনে শুনছোস কোনো মানুষ একসঙ্গে দুইটা বিয়ে করতে চায়? সম্ভব কখনো? যদি এমন সম্ভব হইতো তাহলে তো গ্রিনস বুকে নাম উঠতো হের।
আরে সে তো নিজের মুখে এই কথা বলছে।
হ কইছে, কিন্তু কেন কইছে এটা চিন্তা করতে হইব না, এর মধ্যে অবশ্যই কোনো কারণ আছে।
কি কারণ বলেন তো?
কারণটা ঠিক জানি না, তবে আমার মনে হয় সদরুদ্দিন ভাই দুজনকে বিয়ে করতো না, একজনকেই করতো। আর উনি দুজনের সাথে কথা বলছে আসলে এই কারণে, মানে উনি দেখতে চাইছে আপনারা কে কি বলেন, কিন্তু আপনারা দুজনেই তাকে ভুল বুঝলেন। আফসোস।
হুম হুম, তা আপনারে কি আপনার ভাই বলছে এই কথাটা এসে আমার বলতে?
না না ভাই সেটা বলে নাই, তবে আমি কেন বললাম, আমি ওনাকে যতদূর চিনি জানি উনি মানুষটা সহজ সরল। ওনার একটা ঝামেলা হচ্ছে উনি সিদ্ধান্তহীনতায় ভোগে, হুম, আর এই জন্যই আসলে উনি সঠিকভাবে আগাইতে পারতেছে না। যাক, এখন উনি সিদ্ধান্ত নিচ্ছে আবার বিদেশ চলে যাবে।
কি বলেন, বিয়ে না করে বিদেশ চলে যাব?
এখন বিয়ে না করেই তো যাওয়া লাগবে না। আপনারা যদি কেউ তাকে বিশ্বাস নাই করেন তাহলে সে বিয়ে করবে কিভাবে? বিশ্বাস তো যে কোনো সম্পর্কের প্রধান শর্ত। যাক, উনি অনেক আশা নিয়ে আসছিল বুঝছেন, যে বিয়ে করবে, সংসার করবে।
কিন্তু ওনার আশাটা মানে ভঙ্গ হয়ে গেল, পূর্ণ হলো না। আচ্ছা, আপনারা কেউই তাকে বুঝলেন না?
তা আমি কি করবো ক? দেখ এমনিতেই মেজাজ খারাপ হয়ে গেছে, দুই বিয়া করবে সেই কথা শুই না। আচ্ছা তুই আমারে কত, তোর সাথে যদি এরকম হইতো, মিলন যদি কইতো যে একসাথে সে দুই বিয়া করবো, তুই কি মাইনে নিতে পারতি?
আচ্ছা বুঝছি, এটা হইতে পারে, কিন্তু যাই হোক সে যেহেতু কষ্ট পেয়ে চলে যেতেছে, তুই কিন্তু ইচ্ছা করলে এর সাথে একটু হ্যালো হাই করতেই পারস। নাম্বারটা দিমু?
ঠিক আছে দে।
আমার বিশ্বাস আপনি তাকে ফোন করলে সে খুব খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তারে ফোন করবো।
আপনি এইরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত কিভাবে নিলেন? কোনো মেয়ে এই কথা শুনলে রাজি হইব? শোনেন একটা কথা বলি, মেয়েরা যে কোনো কিছুর ভাগ দেয়, স্বামীর ভাগ কাউরে দেয় না। এখন তো আমও গেল ছালাও গেল,
তুই যে গেলি, তোর কিছু বললো?
কি কইব? কিচ্ছু কয় নাই। আমি জোর করে আপনার ফোন নাম্বার দিয়ে আসছি আর বলছি যে ওনার সাথে একটু কথা বলে।
তোর কি মনে হয় ফোন দিব?
মনে হয় না।
এই জুই ফোন দিছে।
ধরেন
হ্যালো,
হ্যাঁ শুনো, তুমি কি একটু কালকে আমার সাথে দেখা করতে পারবা?
হ্যাঁ অবশ্যই পারবো। কখন আসতে হবে বলো?
সকালবেলা আসবা। সকালবেলা ওই যে আমাদের বাড়ির পাশে যে বাগানটা আছে না, ওইখানে আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ তো হয়ে গেছে।
জুই আপনার ফোন দিচ্ছে না, আপনি এখন দেখা করবেন, প্রয়োজনে কালকে বিয়েটা করেন, আপনার ফাড়াটা কাটুক ভাই।
এই বকুল ফোন দিচ্ছে, বকুল।
কোন কি?
হ্যাঁ
ধরেন ধরেন ধরেন, দেরি করেন না।
হ্যালো,
আচ্ছা শোনো, তুমি কি কাল একবার আসতে পারবা?
কেন?
কেন আবার বোঝো না?
না
না বুঝলে আসো, সুন্দর করে বুঝাই দেবো না তোমারে।
আচ্ছা ইয়েস।
হ্যাঁ ভাই, এখন তাহলে কি করবেন? এখন তো এক মালি দুই ফুল।
আরে এখন পরিস্থিতি আমার কন্ট্রোলে চলে আসছে, আর দুইজনে আবার পছন্দ করা শুরু করছে। ওরে মিলন, আমার তো খুশিতে এখন তিরিং তিরিং করে নাচতে ইচ্ছা করতেছে।
তো নাচেন, সমস্যা কি? মোবাইলে গান ছেড়ে দেবো?
আচ্ছা এটা তো কথা কথা করছি। আচ্ছা তুই এখন যা, হ্যাঁ হ্যাঁ আমি একটু চিন্তা ভাবনা করতেছি।
ঠিক আছে, দেখেন, চিন্তা ভাবনা করেন কারে বিয়ে করবেন, জুই না বকুল, যেটাই করেন একটা সিদ্ধান্ত নেন, এরপর আমার জানাই। গেলাম।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
জান আসো।
বাবু আসো।
জান তুমি কিন্তু এখানে থাকবা।
বাবু তুমি কিন্তু আমার এখানে আসবা।
জান তুমি আমার এখানে না আসলে আমি কিন্তু মানবো না, তুমি আজকে আমার সাথে থাকবা।
বাবু তুমি কিন্তু আমার এখানে না আসলে আমি কান্না করব।
দেখো আমি তোমার প্রথম পছন্দ, তুমি আমার সাথে থাকবা।
দেখো আমি কিন্তু তোমার পছন্দ প্রথম, তুমি এখানে থাকবা।
শোনো আমি কিন্তু তোমার কোনো কথা শুনবো না, তুমি আমার সাথে থাকবা।
আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি আমার সাথে থাকবা।
না আমার সাথে থাকবা।
না আমার সাথে থাকবা।
না আমার সাথে থাকবা।
না আমার সাথে থাকবা।
আমার সাথে থাকবা।
আমার সাথে থাকবা।
আমার
মিলন, মিলন, মিলন।
হ্যাঁ কি বিয়ে বিয়ে কারে করবেন কি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছেন?
আরে ভাই, আমি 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 বিয়ে করব না রে ভাই, আমি বিয়ে করব না।
এই কি বলেন, একটু আগে না আপনার দুজনে ফোন দিল, দুইজনেই তো আপনার বিয়ে করতে রাজি। এখন তো সুযোগ আপনার হাতে, আপনি ইচ্ছা মতো পছন্দ করবেন, বাইচা লইবেন। এ দেখালন বাইচালন বাইচালন দেখালন।
এই কি গুলিস্তানে হকারদের মতো বাইসালাম দেখলাম দেখলাম বাইসালাম, এটা কি? হ্যাঁ, ও বাবারে, আমি আমি বিয়ের সাথে কিছু করবো না। আমার কেন যেন মনে হচ্ছে আমার সামনে একটা ভয়াবহ দিন আসতেছে, একটা ভয়ঙ্কর দিন আমার জন্য ওয়েট করতেছে। হায় হায় হায়, না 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 ভাই, আমি বিয়ে করবো না, আমি বিয়ে না করে আমি বিদেশ চলে যাবো, বিয়ে বাদ।
আমি একটা মানুষের নানান রোগ হয়
কে?
না ভাই, বললাম যে বিয়ে না করলে এরকম নানান কিছু ভর করে আর কি। সিদ্ধান্ত আমি আসি।
ধুর তোরে ফোনই লাগে না, নেটওয়ার্ক এত খারাপ। কখন আসতে বলছে আমার, আরে কি আশ্চর্য। তোর আসছেন আপনি একা কেন?
হ্যাঁ
সে সে কই?
ভাই তো আসে নাই।
কেন?
আসলে সদরুদ্দিন ভাই একটু সিদ্ধান্তহীনতায় ভুগতেছে,
হুম, মানে কি?
মানে হচ্ছে আপনাদের দুজনের মধ্যে কাকে বিয়ে করবে ঠিক বুঝতে পারতেছে না।
তো তাহলে আপনি কেন বললেন আমাকে শুধু শুধু তাকে ফোন করতে? আপনার কথা আমি ফোন করলাম।
আহ বলছিলাম এটা একটা কারণ ছিল, কারণ যেহেতু সদরুদ্দিন ভাই সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, কাকে বিয়ে করবে বুঝতে পারতেছে না, তো ভাবলাম যে যদি আপনি নিজে থেকে একটা ফোন করেন তাহলে হয়তো বা তার দ্বিধাটা কেটে যাবে, মানে সে এক কথায় রাজি হয়ে যাবে। কিন্তু সেটা তো হইল না। তার উপর এখন সিদ্ধান্ত নিচ্ছে যে সে একেবারে বিদেশ চলে যাবে।
হ্যাঁ, বিদেশ চলে যাবে?
বকুল, আমি সরি, আসলে আপনার এই কদিন অনেক বিরক্ত করছি। ভালো থাকবেন,
না না ঠিক আছে, আমি একদমই বিরক্ত হই নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন, দেখা হয়ে যাবে হয়তো।
বিদেশ চলে যাবে আবার? এত সহজে এত কিছু করে আমি এটা হইতে দিতে পারি না? ভাব বকুল ভাব, কি করা যায়।
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
আমি আসলে সরি রে, বিশ্বাস কর আমি সত্যিই বুঝি নাই যে সদরুদ্দিন ভাই তোর সাথে এমন করব।
তুই শুধু শুধু ওনারা কেন ফোন দিতে কইছিস সেইটাই তো আমি বুঝতেছি না, কোনো দরকারই আসছিল না। খামাখা।
বললাম তো আমি সত্যি বুঝি নাই, আমি ভাবছি তুই ফোন দিলে সবকিছু ঠিক হয়ে যাইবো। বিশ্বাস কর হ্যাঁ কিন্তু মানুষ হিসেবে খারাপ না, অনেক ভালো মানুষ, খালি সিদ্ধান্ত নিতে গেলে উভয় সংকটে ভোগে, এর চেয়ে বেশি কিছু না।
তাহলে এখন সে কি করব, মানে সে কি আসলে বিদেশ চলে যাব?
তো বিদেশ যাইবো না কি করবো? আইসিলই তো বিয়ে করার লেগা, সেটাই যেহেতু হয় নাই থাকে কি করবো, যাইবো গা। আমি আরো কত কিছু ভাবছিলাম, তুই বিদেশ যাবি, কত সুন্দর সুন্দর জামা কাপড় পরবি, ঘুরতে যাবি, ছবি তুলবি, আবার সেগুলো ফেসবুকে দেওয়ার সময় ক্যাপশনে লিখবি পরিবেশটা সুন্দর না, কত ভালো লাগতো আমার। আর ওই যার একটা মাই আছে ওটা জুল্লা পুরা মরতো, আমার খুব ভালো লাগতো। দেখ কিছুই হইতেছে না।
শোন, যাই হোক, আমার মনে হয় আমার একটু বকুলের সাথে কথা বলা উচিত। এখন বাইর যাই, একটু পরে সন্ধ্যা হয়ে যাবো, সিলাইবো ভাবি।
আচ্ছা ঠিক আছে চল।
কি রে, বিয়াতে রাজি হইলি না?
তুই হ,
আমার খাইয়ে দেয় কাম নাই, আমি রাজি হমু? আমি তো সারা জীবন আনম্যারিড থাকতে রাজি আছি, তারপরও এই বেটারে, এর মতো একটা খারাপ বেটারে বিয়া করতে রাজি না।
খুব তো নাচে নাচে বলছিলা তোমার পছন্দ হয়ে গেছে, খুব সহজ সরল লোকটা, তুমি বিয়ে করবা, সে তোমারে বিয়ে করবা, এখন কেন বলতেছো করবা না?
সে তো তোরেও পছন্দ করছিল, আর তুইও তো তারা বিয়া করতে চাইছিলি, তো তুই রাজি হস নাই কেন?
হ্যাঁ, চাইছিলাম আমি, হ্যাঁ আমি বিয়ে করতে চাইছিলাম, কিন্তু এখন তো আর চাই না। যেই লোক একসাথে দুইটা বিয়া করতে চায় তারে বিয়ে করবো আমি? মাথা খারাপ হয়ে গেছে আমার। ও তো মাথা খারাপ, ও তো মাথা ডিস্টার্ব আছে, ও পাগল একটা।
হ ঠিকই বলছোস, পাগল না হইলে কেউ এরকম কথা কয় নাকি? হ্যাঁ বাবারে বাবা, বড় বাচ্চা বাইচে গেছি। বিয়েটা যদি হয়ে যেত, বিয়ের পরে যদি কোনোভাবে টের পাইতাম যে এই বেটা এরকম পাগলের পাগল, দেখা গেল রাস্তা থেকে কোনোদিন এক মাইয়ারে তুইলাই না বিয়া করে নিয়ে চলে আসলো, তখন তখন তো কপালের একেবারে বারোটা বেজে যেত। তার আসলে বিয়া না, তার আসলে পাগলা গারদে নিয়ে পাগলের চিকিৎসা করা দরকার।
তুই ঠিকই বলছস, এই লোকটা না সত্যি অনেক খারাপ।
হরে মানুষ খারাপই। এখন আমি যাই।
যা।
হ্যাঁ কি
কি রে, তুই কি করো?
ব্যাগ গুছাইতেছি,
কেন
আমি কালকে চলে যাবো আপা।
চলে যাবে মানে? এ তোর কি মাথা খারাপ হয়েছে? বিয়ে শাদী না করবি?
না, বিয়ে আমি করবো না।
বাহ, এটা একটা গুড সিদ্ধান্ত। বিয়া মানে হলো পরাধীনতা, স্বাধীনতা শেষ।
তুমি এটা কি বললা?
আরে তোমার কথা তো বলি নাই, তোমার সাথে আমার বিয়া হয়েছে, সুন্দর জীবন যাপন করতেছি, তুমি তো আমার স্বাধীনতা দিয়েই রাখছো।
এই জন্য তুমি ব্যাপার কথাবার্তা বলো। আজকের থেকে তোমার কথা বলা বন্ধ। সদরুদ্দিন, তুই বিয়ে করবি না কেন?
আমি বিয়ে করবো কেমনে? কেউ যদি আমার উপর বিশ্বাস রাখতে না পারে তাহলে বিয়ে করে কি করবো? আসলে আমার কপালটাই খারাপ, আমার কপালে বিয়ে নেই। এর আগে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি চলে যাবো।
তুই দুজনে বিয়ে করতে চাস, তোরা জীব কেমনে?
আচ্ছা আপা, তোমার এই কথাটা ঠিক আছে। হ্যাঁ, আমার পছন্দ ছিল দুজনের, আমি দুজনে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু এটা কি সম্ভব? আমি কি দুজনের চাইলে কি বিয়ে করতে পারতাম?
না।
আমি আসলে দুজনের পরীক্ষা করতে চাইছিলাম। আমি আসলে দেখতে চাইছিলাম এটা শোনার পর ওরা কে কি বলে, আমার উপরে কার কতটুকু বিশ্বাস আছে। কিন্তু শেষে দেখতে পাইলাম এরা আমার কথা মানেই বোঝে নাই। তাই আমি চিন্তা করলাম বিয়ে শাদী আর করুম না, চলে যাবো এখান থেকে। আমার বিয়ে নিয়ে তোমাকে আর চিন্তা ভাবনা করতে হবে না।
Good decision.
ভাবি, সদরুদ্দিন ভাই কি বলে গেল?
কি বললো সেটা তুই নিজেই শুনলি।
হ্যাঁ, ওই পরীক্ষা করার লাগা দুজনকে বিয়ে করতে চাইছে, তাই তো?
তাই তো বললো।
সে সিদ্ধান্ত নিছে বিয়ে করবে না, সে চলে যাবে।
বুঝছি। আচ্ছা আমি যাই।
Good decision.
এখন তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি পরে কথা বলি। হ্যাঁ, ও তুমি
হ্যাঁ, আমি এই নির্জনে আইসা কার সাথে প্রেম করতেছিলাম?
নির্জন আবার কার সাথে প্রেম করব? আমার প্রেম তো শুধু তোমার সাথে।
হ্যাঁ, তো কার সাথে কথা বলতেছিলা তুমি?
ও, সদরুদ্দিন ভাইয়ের দুই হবু বউয়ের সাথে।
তাদের সঙ্গে তোমার তো কিসের কথা?
আরে কি উল্টা পাল্টা ভাইবা বসে আছো? সদরুদ্দিন ভাইয়ের জন্য তাদের সাথে বিয়ে হয় সেই জন্য আমি একটু আলাপ করতেছি, আলাপটা আগাই নিচ্ছি।
তুমি কি পাগল? দুজন কোনদিন তোমার ভাইরে বিয়ে করবে? কোনোদিনও করবে না।
আরে দুইজন কেন, যে কোনো একজনই। সদরুদ্দিন ভাই তাদের দুজনের সাথে আলাপ করে এটা দেখতে চাইছিল যে তার প্রতি কার টান বেশি।
এসব আজারের কথা বলো না তো, এসব কথা শুনলে কোনো মেয়ে বিয়ের জন্য রাজি হইব? আর টান কি টান? হ্যাঁ, তার সাথে কি প্রেম ছিল যে টান দেখাইবো? আর বিয়ের কথা বললে কি টান হয়ে যায়?
সে তো একটু আবেগী মানুষ তো, এই জন্য সে এমনটা ভাবছে। আমি তো দুজনের সাথে কথা বলতেছি, এখন দেখি যে কোনো একজন রাজি হইলেই হয়। তবে স্বস্তির কথা কি জানো তো, ঝড়টা তোমার কাছ থেকে সরে গেছে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি আনন্দের। কি তোমার আনন্দের না?
ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি যাইবা নাকি আমার সাথে? ও বন্ধুরে, ও বন্ধুরে, ও বন্ধুরে, তুমি নিয়া যাইবা এই আমারে কোন সুদূরে। বলো আমারে, বলো আমারে, আরে বলো আমারে, বলো আমারে।
না মানে ও বাড়িতে লোক পাঠাতে বলছে।
বকুল আপনার এই কথা বলছে?
হ্যালো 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 Jui, hello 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 hello.
তাই তোমার আমি একটা ভালো সিদ্ধান্ত দিতে পারি, গাট্টি বুসকা লইয়া তুমি চলে যাও বিদেশে ভূ। কি চার সুখেন শালা।